মুমিন কখনো হতাশ হতে পারে না। মুমিনের প্রচন্ড স্পৃহা যদি কোনো আমলের প্রতি থাকে, আল্লাহ তাকে সফলতা দান করে দেন। এই জন্য কোরআনে বলা হয়েছে লা তাহজান। বলুন কি বলা হয়েছে? লা তাহজান ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ইন কুনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়ালা তাহিনু, ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, তোমরাই বিজয়ী হবা, সফলতা তোমাদের জন্যই আসবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা আল্লাহর প্রতি খাঁটি বিশ্বাসী হয়ে থাকো। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা বিজয়ী হয়ে যাবে। অদম্য স্পৃহা থাকতে হবে, আশা থাকতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রেজা, মানুষের ঈমানটা হলো আশা এবং ভয়ের মাঝে। আশাও থাকতে হবে, ভয়ও থাকতে হবে। সাইয়েদনা ওমর বলতেন, যদি আসমান থেকে ঘোষণা দিয়ে বলা হয় যে পৃথিবীর একজন মাত্র জাহান্নামী আর সব জান্নাতি, একজন মাত্র জাহান্নামী আর সব জান্নাতি, ওমর বলতেন যে তখনও আমি ভয়ে থাকবো, না জানি ওই একজন আমি হয়ে যাই। পৃথিবীর সব জান্নাতি আর একজন মাত্র জাহান্নামী, না জানি সেই একজন আমি, সেই হতভাগা লোকটা, সেই কপাল পড়া লোকটা না জানি আমি হয়ে যাই। আর যদি আসমান থেকে বলা হয় যে পৃথিবীর সব জাহান্নামী একজন মাত্র জান্নাতি, আমি তখনও আশা ছাড়ব না, হতে পারে ওই একজন মাত্র জান্নাতি আমি হতে পারি। তাহলে ইমানটা কিসের মাঝে? আশা এবং ভয়ের মাঝে। কিন্তু আমাদের দেশে এটা এখন প্রবল হতাশায় পরিণত হয়েছে। গত এসএসসি পরীক্ষার রেজাল্ট যখন পাবলিশড হলো সারা দেশে, তখন কিছু অথেন্টিক পত্রপত্রিকার খবর সংবাদ বের হলো, দেখলাম যে আটটা ছেলে মেয়ে আত্মহত্যা করছে। এই রেজাল্ট যখন বের হলো, এটা পত্রিকার খবর, এর বাহিরেও তো আরো কিছু সংখ্যা থাকতে পারে। আটজন ছেলে মেয়ে হতাশার কারণে তারা আত্মহত্যা করেছে। হয়তোবা ফ্যামিলির চাপ ছিল, তার উপর অনেক বড় বোঝা ছিল, কটু কথা শুনতে হয়েছে, নিজের মুখ দেখাকে দেখাবে কিভাবে, পরীক্ষায় ফেল করেছে, এই কারণে সে জাহান্নামের পথটাকে বেছে নিয়েছে। অথচ এই ফেল করা, এটার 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 অপমান আর জাহান্নামের শাস্তি দুইটা কি এক জিনিস?
অনেকে অনেকের জীবনে দেখেছি ঈর্ষান্বিত ফলাফল করার পরেও জীবনে সুখী হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সকল সেক্টরে জীবনের প্রত্যেক ক্ষেত্রে ভালো ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, সারা দেশে ফার্স্ট হয়েছে, এরপরও জীবনে সুখী হতে পারে নাই। আর কিছু মানুষ এমনও ছিল যাদের লেখাপড়া নাই, অত একটা ভালো না, আর নাম লিখতে কলম ভাঙ্গে এমন মানুষও তো কি হয়েছে, জীবনে অনেক বড় সফল হয়ে গিয়েছে, ঈর্ষান্বিত জীবন তারা লাভ করেছে। গাজীপুর এক জায়গায় ওয়াজ করতে গেছে, এক লোক লুঙ্গি পরে স্টেজে প্রবেশ করলেন। আমি বললাম যে আপনি কে? বলল যে আমি আজকের প্রধান অতিথি। তো বললাম কি করেন? উনি ওনার একটা ব্যবসার কথা বললেন। আমি বললে হয়তো আপনারা চিনে ফেলবেন, তাই আপনাদের সামনে পরিচয় করাইতে চাই না, কিন্তু কথাটা বোঝাতে চাই। উনি বললেন যে হুজুর আমি চার হাজার কোটি টাকার মালিক, কিন্তু নাম লিখতে কলম ভাঙ্গে, নাম লিখতে কলম ভাঙ্গে, ঠিক মতো স্বাক্ষরও করতে পারে না, স্বাক্ষরতার জ্ঞান নাই, অথচ জীবন তো কত টাকার মালিক তিনি হয়ে গিয়েছেন। বোঝা গেল শুধু এই ফলাফলের মধ্যেই জীবনের সফলতা লুকিয়ে আছে এমনটি মনে করা যাবে না, বরং সফলতা দেওয়ার মালিককে বলেন, সফলতা দেওয়ার মালিককে। আর মূল সফলতা হলো মানুষের ইমানে। কথা বলেন ঠিক কিনা? কদ আফলাহাল মুমিনুন, যারা নাকি ইমানদার, যারা নাকি মুমিন, যারা নাকি আল্লাহ বিশ্বাসী, তারা তো সফল হয়ে গেছে। যারা জাহান্নাম থেকে বেঁচে গেছে, আল্লাহর জান্নাতি হয়ে গেছে। আল্লাহর জান্নাতের লিস্টের মধ্যে যাদের নামটা উঠে গেছে, তারা জীবনে সবচেয়ে বড় সফল হয়ে গেছে। এই পৃথিবীর সবচেয়ে অসুখী মানুষটা, যার থাকার জায়গা নাই, খাবার জায়গা নাই, শীতের মধ্যে কনকনে শীতের ভিতরে গায়ে দেওয়ার মতো একটা সোয়েটারও ছিল না, কোন রকম তাল গাছার তাল গাছের পাতা দ্বারা ঝুপড়ির মতো বানানো একটা ঘরের ভিতরে জীবন কাটিয়েছে। সেই লোকটাও যদি জান্নাতের মালিক হয়ে যায়, হাজার হাজার কোটি টাকার মালিক, এসির নিচে ঘুমায়, আলিশান বাড়ি গাড়িতে থাকে, দেশের সম্পদ নিয়ে দুবাইতে জমা করে বিশাল বড় বড় ফ্ল্যাট বানিয়েছে, এদের চাইতে ওই রিক্সাওয়ালার জীবনের মূল্য হাজার গুণে বেড়ে গেছে। কথা বলেন ঠিক কি না? সুখ সব সময় টাকা দিয়ে হয় না, সুখ সফলতা এটা ইমানের ভিতরেই আছে। সুতরাং এটাকে ব্যাপক আকারে প্রচার করতে হবে। কেন এই ছোট্ট কমলমতি শিশুগুলি, এই বাচ্চাগুলি কত বছর বয়স তাদের হয়েছে? চোদ্দ পনেরো বছর বয়স। এই বয়সে কেন তারা এই পথটাকে খুঁজে নিবে? তবে এক্ষেত্রে আমি পিতামাতাকে দায় দিচ্ছি, পিতামাতাও এটা দায় এড়াতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই সন্তানগুলি এই জাতীয় পথগুলি বেছে নেওয়ার পিছনে পিতামাতারও কিছু দায় দায়িত্ব আছে, আছে না নাই?
পিতামাতা এ থেকে এড়াতে পারে না, তাদের এখানে দায় দায়িত্ব আছে, তারা এটাকে নিজেদের থেকে আলাদা করতে পারে না। তারা যদি ঠিকমতো সন্তানদেরকে গাইড দিত, তারা যদি তাদেরকে পথ দেখাতো, ইসলামের সাথে পরিচয় করিয়ে দিত, তারা যদি তাদেরকে দিনদার হিসাবে বখাটে জীবনযাপন থেকে ফিরাতো, বাজে আড্ডা থেকে ফিরাতো, রাস্তাঘাটে লেখাপড়ার সময় তারা যদি তাদেরকে সেইভাবে করে মোটিভেট করতে পারতো, গাইড দিতে পারতো, ছেলেগুলি রাস্তা বেছে নিতে পারতো না। আর এই ভুলগুলি আমাদের অনেক আগের থেকেই। নেককার সন্তান আপনি বানাবেন কিভাবে? আপনি তো নেককার সন্তানের জন্য কিছুই করেন নাই। আপনি বিয়ে করেছেন আট দশজন বন্ধু নিয়ে, নিজের মোটর শোভাযাত্রা দিয়ে বউকে বাড়িয়ে এনেছেন, অনেকে ঘোড়ায় সরিয়েও বউকে বাড়িয়ে আনে। বিয়ে করার আগেই হাজারো পুরুষ দ্বারা নিজের স্ত্রীকে দেখাই ফেলছে, ফেসবুকে ছবি প্রচার করেছে। কথা বলেন আছে না নাই? গায়ে হলুদের অনুষ্ঠান নামে, ডিজে পার্টির অনুষ্ঠানের নামে এমন কোন ইসলাম বিরোধী কাজ নাই যে বিয়ে শাদীকে কেন্দ্র করে হয় নাই। এই বিয়ের পরে যে সন্তান হবে, সেই সন্তানের মাধ্যমে আপনি ভালো কিছু আশা করেন কিভাবে? অথচ দেখা যায় নবীরা সন্তান হওয়ার আগে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার নেককার সন্তান দিও। সুবহানাল্লাহ। একজন সন্তানের বাবার কাছে সবচেয়ে বড় দুটি জিনিস প্রাপ্তি। প্রতিটা সন্তানের বাবার কাছে অনেক কিছু প্রাপ্তি আছে, তার ভিতরে দুইটা জিনিস হলো বড় প্রাপ্তি। এই দুটা জিনিস যেই বাবারা সন্তানদেরকে দেন নাই, তারা কিন্তু সন্তানের সামনে বড় মানের অপরাধী। যে সকল বাবারা সন্তানদেরকে এই দুটি জিনিস দেন নাই, তারা সন্তানের কাছে অপরাধী দুনিয়াতে এবং আখেরাতে। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তানগুলি আখেরাতের ময়দানে বলবে, আল্লাহ আমার বাবারে আমার সামনে শোয়াইয়া দেন, না জাআলহুমা তাহতা আকতামিনা, আজকে আমার পা দ্বারা আমার বায়ের বাবার পেট পেটটাকে আমি পিষ্ট করব, বাবার পেটের উপরে আমি দাঁড়াবো, কারণ আমার বাবা আমার অধিকার নষ্ট করেছে। কি অধিকার নষ্ট করেছে? বাবার কাছে আমার প্রথম পাওনা ছিল বাবা যেন আমার একজন ভালো মা উপহার দেন, ভালো মা যেন উপহার দেন। মা নির্বাচনে বাবা ভুল করছে। কথা বলেন ঠিক কিনা? কেন ভুল করছে? রসুল বলছে বিয়ে করো বাপ, তোমরা বিয়ে করতে গিয়ে তোমরা দেখো সৌন্দর্য দেখো, দেখে না দেখে না, আর কথা বলে না, দেখে কি না? বিয়ে করতে গিয়ে তোমরা সৌন্দর্য দেখো, অর্থ সম্পদ দেখো, বংশমর্যাদা দেখো, এগুলি দেখে কি না? বিয়ে করতে গেলে তোমরা মেয়েটার বংশমর্যাদা কেমন সেটার দিকে তোমরা দেখো, অর্থ সম্পত্তির দিকে দেখো, আর তোমরা মেয়েদের সৌন্দর্য দেখো। রসুল বলেন এগুলি দেখলে দেখতে পারো, তবে ফার্স্ট পারবে জাতের দিন আমি রসুল বলি তার দিনদারিত্বটা আগে দেখো। এই অর্থ সম্পদ, সৌন্দর্য আর তার বংশমর্যাদা চাইতে তার দিনদারিত্বটাকে আগে দেখেও। যদি দিনদারিত্ব দেখে বউ নির্বাচন করো, ভালো মানের সন্তান আল্লাহ উপহার দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে দেখবেন কি? দিনদারিত্ব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ ঘন্টা ইবাদত এবং খেলাফতের কাজ করতেন। কয় ঘন্টা? এক ঘন্টা তিনি ঘুমাতেন, মাত্র এক ঘন্টা, সেটা দিনের বেলায় দুপুরের সময়। একদিন রাত্রিবেলা তিনি মনিটরিং করতেছেন, বাড়ি বাড়ি খুঁজতেছেন। এক বাড়িতে খুঁজতে গিয়ে দেখলেন রাত হয়েছে প্রায় তাহাজ্জুদের কাছাকাছি। মা বলতেছে মেয়েরে, ও মেয়ে, আমি সেই বারোটার পর থেকে আমাদের গোয়ালের ভিতরে যে গরুগুলি আছে, গরুগুলি নিয়ে দুধ দহন করেছি, কিছু দুধ হয়েছে, এখন এই দুধগুলি বিক্রি করলে সংসার চালানো কঠিন হয়ে যাবে। তেমন একটা হয় নাই, যেই পরিমাণ দুধ গায়ের পিছনে গাভীর পিছনে খরচ করি সেই পরিমাণ টাকা পয়সা তো আসবে দূরের কথা, সংসার চালানো কঠিন হয়ে যাবে। তুই বেশি পরিমাণে একটু পানি মিশিয়ে দে, একটু পানি মিশালে পরে দুধের পরিমাণটা বেড়ে যাবে, আর দুধের পরিমাণ যদি বেড়ে যায় বিক্রি করলে লাভ বেশি হবে, টাকা বেশি হবে। মেয়ে বলছে, মারে তুমি কি জানো না খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আল্লাহর রহমতের ছায়া ওমর আইন করেছে, রাষ্ট্রীয়ভাবে তিনি আইন জারি করেছেন, দুধের ভিতরে পানি মিশানো যাবে না, এটা নিষেধ, এটা হারাম। আগে গ্রামগঞ্জে ল্যাক্টোমিটার ছিল, চিনেনি ল্যাক্টোমিটার? গ্রামের মাতবররা ল্যাক্টোমিটার নিয়ে বাজারে যেত, পাত্রের ভিতরে ল্যাক্টোমিটার দিয়া দেখতো পানি আছে না নাই, যদি পানি থাকতো ওই পানি দুধ দিয়া গোসল করাই দিত। কথা বলেন ঠিক কিনা? এখন দুধে পানি মিশায় না, পানিতে কি মিশায়? এগুলি দেখার মতো, মনিটরিং করার মতো লোক নাই। আমার প্রিয় সুদীপ, মেয়ে বলছে, মারে সাইয়েদনা ওমর আইন করেছে দুধের ভিতরে পানি মিশানো। মা বলছে, মেয়েরে ওমর আইন করেছে, আইন করে তো উনি ওনার জায়গায় আছে, উনি ঘুমাচ্ছে, ওনার রাজপ্রাসাদে ওনার ঘরে উনি আছে, ওনার গোয়েন্দা বাহিনী তাদের ব্রাকের ভিতরে আছে, ব্যাংকারে আছে, তারা কি দেখতেছে নাকি? কাজে পানি মিশালে কেউ দেখবে না, সকালবেলা বিক্রি করলে লাভ বেশি হয়ে যাবে। মেয়েটা বলতেছে, মারে দুধের ভিতরে পানি মিশাতে পারি, কোনো সমস্যা নাই, তুমি আমার মা, তুমি নির্দেশ দিলে পালন করতে আমি বাধ্য। তবে রে মা, পানি মিশালে পরে ওমর দেখবে না, ওমরের সেনাবাহিনী দেখবে না, আইন শৃঙ্খলা বাহিনী দেখবে না, এমন একজন দেখবে যার চোখের ফাঁকি দেওয়ার ক্ষমতা তোমারও নাই, আমারও নাই।
যার চোখের ফাঁকি দিতে পারে এমন কোনো জানালা নাই, এমন কোনো দরজা নাই, এমন কোনো বিল্ডিং নাই, এমন কোনো অন্ধকার নাই, এমন কোনো পাহাড় পাথর নাই, এমন কোনো দুনিয়া নাই। আল্লাহু আকবার। পৃথিবীর এমন কোনো অঞ্চল নাই, এমন কোনো প্রাচীর নাই যে প্রাচীরের মাধ্যমে যার দুই চোখকে ফাঁকি দেওয়া যেতে পারে। ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বরং তুমি আমি এই যে বসে বসে গল্প করতেছি, দুইজনের চোখ কি লুকোচুরি খেলে, সেই সংবাদও আরশের মালিকের কাছে আছে। হযরত ওমর কথাগুলি শুনলেন, উনি তো কান লাগে আছে, উনি যে বাহিরে দাঁড়িয়ে শুনতেছে মামের কথা, এরা তো জানে না, ইনি শুনলেন, কিছুই বললেন না। সকালবেলা এসে ছেলেকে বললেন, যুবরাজ সাইয়েদনা ওমর অর্ধ জাহানের প্রেসিডেন্ট, ওনার ছেলে আব্দুল ওমরকে বলেন, আব্দুল্লাহ রে, আমি তোমার বিয়ের উপযুক্ত সময় হয়েছে, তোমার আমি বিয়ে করাতে চাই, তবে আমি নিজে একটা পাত্রী ঠিক করেছি, যদি তোমার পছন্দ হয়। অমক বাড়িতে অমক এলাকায় একটা মেয়ে আছে, আমার মন চাই ওই মেয়েটাকে পাত্রী হিসেবে তোমার জন্য আমি নিয়ে আসি। অর্ধ জাহানের প্রেসিডেন্ট নিজের ছেলেকে বিয়ে করালেন, বংশমর্যাদা দেখলেন না, সৌন্দর্য দেখলেন না, টাকা পয়সা দেখলেন না, একটা জিনিস দেখছেন, সেটা কি? তার দিনদারিত্ব। মেয়েটার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে, সেইটা তিনি এমন দেখলেন, আর দেখার কারণে ওই মেয়েটাকে তিনি পুত্রবধূ বানিয়ে ঘরে নিয়ে আসলেন। ফলাফল দাঁড়ালো এমন, এই মেয়েটার পরবর্তী মেয়েটার ঘরে যেই সন্তান হলো, সেই সন্তানের পেট থেকে আল্লাহ ওমর ইবনে আব্দুল আজিজ ইসলামের পঞ্চম খলিফা যারে বলা হয়, তারে আল্লাহ দান করে দিলে। আমার প্রিয় সুধী, ক্ষেত যেমন ফসল তো তেমনই হবে, ঠিক কিনা বলেন? এই জন্য মা নির্বাচনের ক্ষেত্রে সন্তানের এক প্রথম পাওনা হলো যে তাকে একজন উত্তম মা দেওয়া। কি দেওয়া? উত্তম মা তাকে উপহার দেওয়া, এটা তার প্রথম পাওনা। দ্বিতীয় পাওনা হলো তার জন্য তাকে দিনদারিত্ব শিক্ষা দেওয়া, দিন ইসলামের সাথে প্রাথমিক জীবনই তার সাথে পরিচয় করিয়ে দেওয়া। আমার প্রিয় সুধী, এই কাজটা যদি আপনি করেন তাইলে সন্তানের পাওনা আদায় করলেন। এই দুটি পাওনা যারা আদায় করবেন তারা সন্তানের মামলায় পড়বেন না। আর যদি আদায় না করে থাকেন, হাসরের ময়দানে সন্তানের মামলায় কিন্তু পড়াই লাগবে।